আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন মৃত্যুর যন্ত্রণা আসবে, এটা নিঃসন্দেহে সত্য, কোনো সন্দেহ নাই। একটা হলো যন্ত্রণা হওয়া, আর একটা ওই যন্ত্রণার অনুভব হওয়া, দুইটার মধ্যে তফাৎ আছে। এখন প্রশ্ন হলো, মুমিন বান্দার কি মৃত্যুর কষ্ট হয়? আমার জবাব হলো হয়, তবে ওই কষ্ট তার অনুভব হয় না। দেখেন, মানুষের চিন্তা যখন অন্যদিকে চলে যায়, কেটে যায়, ক্ষতি হয়, টের পায় না। যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, জুলাইখা যখন ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যে পাগল হয়ে গেল, ঘটনা যখন সবার কানে কানে পৌঁছায় গেল, সিসি বলতেছে, দেখো মিশরের খাদ্যমন্ত্রীর স্ত্রী তার ঘরের গোলামের প্রেমে পাগল হয়ে গেছে। সবার জবাব তো আলাদা আলাদা ভাবে দেওয়ার কোনো সুযোগ নাই, কারণ তখন তো আর ফেসবুক ছিল না। এখন তো যদি আমারে দশ জন দশ কথা কয়, এক পোস্ট দিয়া দশ জনের জবাব দিয়ে দেওয়া যায়। আজিজা মিসরের স্ত্রী জুলাইখা চিন্তা করে কি করা যায়, শহরের সব সম্ভ্রান্ত মহিলাদেরকে তার বাড়িতে দাওয়াত দিল। দাওয়াত দেওয়ার পরে সবাইকে বসাইলো। বসানোর পরে বলতেছে, শোনো, তোমাদের হাতে ছুরি দেওয়া হবে, ফল দেওয়া হবে, আমি যখন আদেশ করব তখন তোমরা ফুল ফল কাটবা। সবাই হাতের মধ্যে ফল আর ছুরি নিয়ে প্রস্তুত। ইতিমধ্যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাদের সামনে নেওয়া হলো। ইউসুফ আলাইহিস সালামের ওই সুন্দর চেহারার দিকে তারা তাকায় আছে। তাদেরকে বলা হলো, এখন তোমরা যার যার হাতের ফলগুলা কাটো। এইবার সবাই ফল কাটা শুরু করলো। অনেকের হাতে ফল নাই, ফল কাটা বাদ দিয়ে হাত কাটা শুরু হয়ে গেছে, রক্ত প্রবাহিত হয়ে যাচ্ছে। ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যে বিমোহিত হয়ে ফল রেখে কোন সময় হাত কেটে ফেলছে তারা টেরও পায় না। সেজন্য মানুষের মেন্টালিটি যদি অন্যদিকে নিয়ে যাওয়া যায়, কষ্ট হলেও সেটা অনুভব হয় না। ওই যে একদল ফিরিস্তা এসে আল্লাহর বান্দাকে বলতেছে, জান্নাতের সুসংবাদ নাও, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, ওই জান্নাতের সুসংবাদ নাও যেই জান্নাতের সুসংবাদ আল্লাহ তাআলা যেই জান্নাতের ওয়াদা করেছে। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আরে ভয়ও পাও না, চিন্তাও করো না, তুমি তো জান্নাতের বান্দা, আমরা তোমার বন্ধু, দুনিয়ায়ও ছিলাম আখিরাতেও থাকবো। আর শোনো, ওই জান্নাতে কি আছে তুমি কি জানো? ওরা বলতেছে কি আছে তুমি কি জানো? শুনে নাও, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। ফেরেশতারা বলে, শোনো, ওই জান্নাতের মধ্যে তোমার জন্য আছে, তোমার মন যা চায় তা আছে। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ায় যা মন চায় তা আছে, জান্নাতে যাওয়ার পরে যা মন চাবে তাও আছে।
একটা নীতি আপনারা, একটা উসুল, একটা নিয়ম আপনারা শুনে নেন, বুঝে নেন। দুনিয়াতে মানুষের যা মন চায়, বলেন তো মনে যা চায় সব কিছু কি দুনিয়াতে পাওয়া যায় নাকি? কিন্তু পাওয়া যাবে, সম্ভব, কারণ মানুষের মন যেটা চায় সেটা পাওয়া সম্ভব। তবে দুনিয়ায় নয়, মন যা চায় সব পাওয়া যাবে সেটা জান্নাতে।